সাবেক জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য motiur Rahman ও তার স্ত্রী গত বছরের কোরবানি ঈদের আগে তাদের ছেলের ১৫ লাখ টাকায় ছাগল কেনার ঘটনার পর থেকেই আলোচনায় আসেন। ২৪-এর গণঅভ্যুত্থানের পর motiur Rahman ও তার স্ত্রী আওয়ামী লীগ নেত্রী ও উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজকে দুর্নীতি দমন কমিশনের মামলায় গ্রেফতার করে। কিন্তু এই দুর্নীতিবাজ মতিউর আবার নতুন করে আলোচনায়। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরের সম্প্রতি প্রকাশিত এক গোপন সিসিটিভি ভিডিও থেকে। সম্প্রতি এই সাংবাদিক তার ভেরিফাইড ফেসবুকে একটি ভিডিও প্রকাশের পাশাপাশি ক্যাপশন জুড়ে দিয়ে লেখেন, গত মাসের ১২ তারিখ এই মতিউরকে কিশোরগঞ্জ কারাগার হতে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে দুর্নীতির মামলা শুনানির জন্য নেওয়া হয়। শুনানি শেষে কারাগারে ফেরার পথে মতিউরকে বহনকারী গাড়িটি নরসিংদীর নিরালা হাড্ডি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বিকেল ৫টা ১৮ মিনিট হতে সন্ধ্যা ৬টা ৮ মিনিট পর্যন্ত যাত্রা বিরতি করে। নির্ভরযোগ্য সূত্রে এই সংবাদ পাওয়ার পর উক্ত হোটেলের সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে ঘটনার সত্যতা নিশ্চিত করা হয়েছে। এরপর এই সাংবাদিক উল্লেখ করেন, সেই হোটেলে তাকে নিয়ে যাওয়া হয় হাতকড়া ছাড়াই। আগে থেকেই সেখানে অবস্থান করছিলেন সাদা টি-শার্ট, জিন্স ও কালো রঙের জুতা পরিহিত একজন ব্যক্তি। মতিউরকে আনা হচ্ছে দেখেই তিনি হোটেলের একটি ভেতরের কক্ষে ঢুকে পড়েন। এর কিছুক্ষণ পর পুলিশ সদস্যরা মতিউরকে সেই কক্ষে প্রবেশ করিয়ে বাইরে অবস্থান করেন। পরিশেষে মতিউর সেই সাদা টি-শার্ট পরিহিত ব্যক্তির কাঁধে হাত দিয়ে সেই কক্ষ হতে বের হন এবং বেশ স্বাভাবিকভাবে মতিউর ভ্যানের দিকে এগিয়ে যান। প্রবাসী এই সাংবাদিকের প্রকাশ করা সিসিটিভি ফুটেজ ও তথ্যের পরই ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। আর এতেই নড়ে চড়ে বসে প্রশাসন। এই ঘটনায় পুলিশের এক উপপরিদর্শক ও ১০ কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গতকাল এক অফিস আদেশের মাধ্যমে তাদের বরখাস্ত করা হয়। বিষয়টি নিশ্চিত করে কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী বলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে এই ঘটনায় দ্রুত ব্যবস্থা নেওয়ার পর আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার আরেক ফেসবুক পোস্টে উল্লেখ করেন, মতিউরের সাথে দেখা করা ব্যক্তি আর কেউ নন, বরং তার ভাই কাইয়ুম হাওলাদার। তার তথ্য অনুযায়ী বিভিন্ন পারিবারিক ও অর্থনৈতিক বিষয় নিয়ে একান্তে আলাপ করতে কাইয়ুম হাওলাদার পুলিশ কর্তাদের ম্যানেজ করে ফেলেন।